আসসালামু আলাইকুম। সাউথ আফ্রিকা থেকে আমি Shanto Sajol. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হঠাৎ করে বের হলাম। তো এই বের হওয়ার মোমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ক্যামেরাবন্দি হলাম। তো যেই ভাবনা সেই কাজ, আমরা দুই বন্ধু আজকে বের হয়েছে। তো হঠাৎ করে আমাদের প্ল্যান হয় যে আমরা পিৎজা অর্ডার করব এবং সেখানে বসেই খাবো। তো যেই ভাবনা সেই কাজ, আমরা পিৎজা খাওয়ার জন্য রওনা দিলাম। এবং আপনারা এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে বাইরের যে পরিবেশটা এবং প্রাকৃতিক যে দৃশ্যগুলো খুব মনোমুগ্ধকর। তো আমরা হঠাৎ করে আজকের এই প্ল্যান, তো কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছাবো। তো এই এখন সময় ছিল বিকেল 4টা। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে সূর্য কিন্তু অস্ত যাওয়ার একটা মুহূর্ত। তো আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছালাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিতরের দৃশ্যগুলো খুবই পরিচ্ছন্ন, পরিমার্জিত এবং এখানে কোনো হই হুল্লোড় বা কোলাহল নেই। এখানে আপনি অর্ডার করে পার্সেল করে নিয়ে যেতে পারেন বা আপনি সেখানে বসেও খেতে পারেন। তো আমরা এখানে অর্ডার করলাম একটা পিৎজা। তো পিৎজা অর্ডার করার সময় আমাদের চোখে হঠাৎ করে একটা জিনিস চোখে পড়লো, একটা ভ্যানিলা কেক, বাংলাদেশি পুডিংয়ের মতো। তো আমাদের অর্ডার করা শেষ। আর অর্ডার করার সময় যে স্টাফগুলো ছিল ভিডিও করার সময় সে লজ্জা পায়, আর কারণ এখানে ভিডিও অ্যালাউ আছে, বাট অনেকেই দেখা যায় ভিডিও ফেসের সামনে আসতে পারে না।
Hello, how are you?
Invite people there for food.
Where? Yeah, please come and eat here at Kommetjies. We have nice food here in South Africa at Kommetjies. Lekker barbecue chicken pizzas. Lekker ice kleintjie, you know.
Thank you.
You see, they're gonna see I'm very friendly.
Yeah, nice one.
They're gonna buy me there.
Wow, it's nice.
Now, there's your pizza.
Thank you. <laughs> তো দেখতে পারলেন আমাদের পিৎজা কিন্তু এখন রেডি। তো আমরা এখানে এখন দুই বন্ধু বসে পিৎজাটা শেয়ার করব। তো পিৎজাটা দেখতে কিন্তু খুবই হেলদি এবং ফ্রেশ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন পিৎজাটা কিন্তু খুবই ফ্রেশ। এটা এখন অর্ডার দেওয়ার সাথে সাথে তারা এটা মেকিং করে, এটা পূর্বে মেকিং করা না। আপনি যেই তাদের মেনুগুলো রয়েছে সেই মেনুগুলো থেকে বাছাই করে অর্ডার করবেন এবং সেই অনুযায়ী আপনার খাবারটা তারা প্রস্তুত করে দেবে। এবং এখানে একটা বড় বিষয় হচ্ছে এখানকার যে স্টাফ রয়েছে তাদের ইউজার ফ্রেন্ডলি, তারা কিন্তু খুবই ফ্রেন্ডলি এবং খুব সুন্দরভাবে সার্ভ করলো আমাদের সাথে। তো এই মুহূর্তে আমরা এই পিৎজাটা কিন্তু শেয়ারিং করতেছি দুই বন্ধু। তো পিৎজাটা খুবই টেস্টি ছিল এবং খেতে খুবই সুস্বাদু ছিল। তো দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে, সেই পর্যন্ত আমার পেজ ও চ্যানেলের পাশে থাকবেন।